বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শকবৃন্দ, আজ আমরা এসেছি ওরমন্ডির হৃদয়ে, যেখানে দাঁড়িয়ে আছে এক অনন্য স্থাপত্য শিল্পের নিদর্শন, মসজিদ সিরাতুল জান্নাত। নামের মধ্যে আছে স্বর্গীয় সৌন্দর্যের ছোঁয়া, আর বাস্তব চোখে পড়লেই মনে হবে এই যেন জান্নাতের এক টুকরো প্রতিচ্ছবি। দূর থেকে তাকালেই চোখে পড়ে সুবিশাল দুটি মিনার। আকাশ ছুঁয়ে যাওয়া এই মিনারদ্বয় যেন বিশ্বাসের শক্তি আর আল্লাহর মহিমার প্রতীক। মসজিদের মাথায় শোভা পাচ্ছে দুটি বড় গম্বুজ, আর তার চারপাশে সাজানো আছে পাঁচটি ছোট গম্বুজ। সব গম্বুজই ঝলমলে সোনালি রঙে মোড়া, যা সূর্যের আলোয় ঝিকিমিকি করে, যেন আকাশ থেকে আলো নেমে এসেছে এই মসজিদের উপর। দেয়ালে শুকনো নকশা এমনভাবে করা হয়েছে যেন শিল্পী হৃদয়ের সব ভালোবাসা ঢেলে দিয়েছেন। প্রতিটি বাঁক, প্রতিটি রেখা, প্রতিটি কারুকাজ, সব কিছুর মাঝেই ইসলামী স্থাপত্যের গভীর ইতিহাস। সোনালি রং শুধু সৌন্দর্যই নয়, বরং আভিজাত্য আর পবিত্রতার প্রতীক। সূর্যের আলো যখন মসজিদের দেয়ালে পড়ে, তখন পুরো পরিবেশ ঝলমল করে ওঠে। মনে হয় জান্নাতের দরজা যেন খুলে গেছে আমাদের সামনে। মসজিদে প্রবেশ করতেই মন ভরে যায় প্রশান্তিতে। নরম কার্পেট, হাঁটতে হাঁটতে দেয়ালে চোখে পড়ে কোরআনের আয়াত এর ক্যালিগ্রাফি। সিলিং জুড়ে মনোমুগ্ধকর নকশা, যা চোখ জুড়িয়ে দেয়। আর মিনার ও মিনারের দিকটা এতটাই মনোরম যে ইমাম সাহেবের কণ্ঠে যখন কোরআনের তেলাওয়াত ধ্বনি হয়, প্রতিটি অক্ষর যেন প্রতিধ্বনিত হয় হৃদয়ের ভেতর। এই মসজিদ কেবল ইবাদতের জায়গা নয়, বরং এটি এক মিলনের স্থান। এখানে মুসল্লিরা একত্রিত হন সালাতের জন্য, শিশু কিশোরেরা শিখে নেন কোরআনের জ্ঞান, আর সমাজের প্রতিটি স্তরের মানুষ আলোর পথে আলোর দিক নির্দেশনা পায়। সিরাতুল জান্নাত নামটি তাই শুধু একটি নাম নয়, এটি আমাদের অন্তরের দিক নির্দেশনা, এটি আল্লাহর পথে হাঁটার প্রেরণা।
প্রিয় দর্শক, ওরমোনডির এই মসজিদ সিরাতুল জান্নাত কেবল একটি স্থাপত্য নয়, এটি এক স্বপ্ন, এক প্রশান্তি, এক জান্নাতের প্রতিচ্ছবি। প্রতিটি গম্বুজ, প্রতিটি মিনার, প্রতিটি কারুকাজে লুকিয়ে আছে আল্লাহর প্রতি ভালোবাসা। আসুন আমরা সবাই মসজিদের এই সৌন্দর্য থেকে শিক্ষা নিই, আমাদের জীবনকে সত্য আর সৌন্দর্য ভরে তুলি। আল্লাহ আমাদের সবাইকে মসজিদের আলোয় আলোকিত জীবন দান করুন, আমিন। কিন্তু একটি কথা না বললেই নয়, যেটি সবাই এটিকে গোল্ডেন মসজিদ হিসাবে বলে থাকে, কিন্তু অনেকেই এর নাম এখনও জানে না, কারণ নামটি কখনো এমনভাবে বাইরে লেখা হয়েছে, অনেকে ওই সাইড দিয়ে তাকিয়ে দেখেও না। তো এই মসজিদটি সবাই আমাদের বাংলাদেশিদের মধ্যে প্রচলন রয়েছে, এটাকে গোল্ডেন মসজিদ হিসাবে সবাই চিনে, কিন্তু এই মসজিদটির নাম হলো মসজিদ সিরাতুল জান্নাত। দর্শক, যদি এই ধরনের ভিডিও পেতে হয় আমাদের এই Bangla bulletin পেজটি লাইক করতে পারেন এবং ফলো করতে পারেন। আরও আমরা সুন্দর সুন্দর দক্ষিণ আফ্রিকাতে মসজিদের ব্লগ নিয়ে আসবো ইনশাআল্লাহ। সবাই আমাদের সাথে থাকুন। দক্ষিণ আফ্রিকাতে এটি প্রথম নয়, এরকম শত শত ইন্ডিয়ান অধ্যুষিত এলাকাগুলোতে খুব সুন্দর সুন্দর মসজিদ নির্মাণ করেছেন, যা দেখলেই আপনার প্রাণ জুড়ে যায়। আর এই মসজিদগুলা একসাথে মসজিদ এবং মাদ্রাসার আদলে তৈরি করা হয়, কমিউনিটি সেন্টার। এটি ইন্ডিয়ান কমিউনিটি দ্বারা পরিচালিত হয়। খুব কমই আছে পাকিস্তান বাংলাদেশি কমিউনিটি দ্বারা মসজিদ পরিচালিত হয়, কারণ এরা শত বছর, শত শত বছর পূর্বে তাদের পূর্বপুরুষেরা এসেছিল এই দক্ষিণ আফ্রিকাতে, কিন্তু তারা আজকে এখানকার লোকাল, ইন্ডিয়ান লোকাল বলে পরিচিতি লাভ করেছে। তাদের ধর্ম প্রচার নিয়ে, তাদের কাজকর্ম নিয়ে প্রত্যেকেই তারা প্রশংসিত স্থানে রয়েছে। কিন্তু তারা যেই মসজিদগুলো তৈরি করে, নির্মাণ করে, এগুলো প্রত্যেকটা মসজিদ দেখার মতো এবং সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবে তাদের এই মসজিদের সৌন্দর্য দেখে। মসজিদের ভিতরে যখন আপনি নামাজ পড়তে যাবেন, আপনার প্রশান্তিতে মন ভরে যাবে। দর্শক, সে পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।